এক হলো এই দেশের অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতার জন্য, ইকোনমিক রিজনের জন্য উনি শেয়ার মার্কেট থেকে আরম্ভ করে ব্যাংকিং সেক্টর থেকে আরম্ভ করে গভর্নরও উনি ছিলেন বাংলাদেশ ব্যাংকের, এবং অর্থমন্ত্রী উনি ছিলেন। লোটাস কামালের শুধু বসায় রাখতো মাঝে মাঝে একটা লোক, কিছুই না, কিছু টাকা পয়সা আদম টাদম করে কামাই করতো, সব কিছু উনি করে বাংলাদেশের ইকোনমি ধ্বংস করে দিয়েছেন একদম। সেই নাইনটি সিক্স থেকে আরম্ভ, উনি কিন্তু এই ব্যাংকই খায়নি, উনি শামিলা বাহরাইনের ব্যাংকও খেয়েছে উনপঞ্চাশ মিলিয়ন ডলার, লন্ডনে ব্যাংক খেয়েছে, মানে ওনার অভ্যাসই তাই। এবং উনি সব কিছুগুলি ভেঙে ফেলেছে, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিতে। এবং লাস্টে ওনার এই টাকা পয়সা রাখার জন্য উনি পলিটিক্সে ঢুকে এই যে হত্যা প্রক্রিয়ার যে এজেন্সি, যেটা ক্রিমিনাল এন্টারপ্রাইজ, যা যার মাধ্যমে এই হাজার হাজার মানুষকে মারা হলো বা হত্যা করা, এর মধ্যে মুখ্য ভূমিকা পালন করেছেন। সো ওনার দুইটা মামলা হওয়া উচিত, ট্রাস্ট মি। উনি এই ধর, এই যে আনিসুল হক সাহেব, কি দরকার আপনার বাবা এত নাম করা একজন লয়ার, আপনার দরকার কি একটা চেম্বার খুলে, ইউনো আমি নাম বলবো না, ওনার একটা চেম্বার আছে, উনি উনি ওই চেম্বারে আপনি টাকা দিলেই সিএমএম কোর্ট মহানগর দাঁড়াতে আপনার বেল। আমি উকিল, সবাই জানে বাংলাদেশের সবাই, প্রতিদিন দুই কোটি তিন কোটি টাকা কামাই করে প্রতিদিন। আমি আপনাকে একটা উদাহরণ দেবো, আপনি অবাক হয়ে যাবেন। আমার সাথে একটা ছেলে অ্যারেস্ট হলো, ডেভিড, ডেভিড নামে একটা সাধারণ ব্যবসায়ী ভাই, সাধারণ, উনি কিচ্ছু জানে না, আমার সাথে অ্যারেস্ট হয়েছে। ওনাকে নিয়ে আসলে উনি জানেই না কেন, পরে খবর পেলাম সালমান রহমান সাহেব উনাকে অ্যারেস্ট করেছে, because চারশো মিলিয়ন ডলারের একটা টেন্ডার সালমান রহমান পায়নি because of his criminal record, David পেয়েছে ডেভিডের ক্রিমিনাল রেকর্ড করানোর জন্য, এবং সেই ডেভিডকে অ্যারেস্ট করে পাঁচ দিনের রিমান্ড দিয়ে নেগোশিয়েট করে এই লোকটা, আমি আর উনি একই বিছানায় থাকতাম, উনি আমাকে বলে তার কাছ থেকে এই যে আপনারা ডিবি হারুন লেকশোর হোটেল, আমি এই অনুষ্ঠানে বলছি যে লেকশোর হোটেলের ভিডিও নিয়ে আসা উচিত এই মুহূর্তে, যে গত এক মাসে ওখানে কত নেগোসিয়েশন হয়েছে রাত এগারোটার পরে, তার কাছ থেকে টাকা নিয়ে আনিসুল হকের চেম্বার দিয়ে বেল নিয়ে নিল।
David পেয়েছে,
This is a criminal enterprise. হাজার হাজার কোটি টাকা তারা এভাবে নিয়েছে এবং রাষ্ট্র ধ্বংস করে দিয়েছে। এই যে আনিসুল হক বলতো না, একটা বক্তব্যে মনে আছে রনি, আনিসুল হক বলছিল আমি অ্যাটর্নি জেনারেলকে বলে দেবো, আমি নির্দেশ দিয়েছি অ্যাটর্নি জেনারেলকে। আপনি নির্দেশ দেওয়া কে? ওনারা বলে আইনের শাসন, এটা আনিসুল হকের শাসন, এরা রাষ্ট্রদ্রোহী। তো এইভাবে করে এই সিস্টেমগুলি যখন, এবং প্রত্যেকটা সিস্টেম, আপনার মনে আছে বাংলার বাণীতে উনিশশো পঁচাত্তর সালের পরে শেখ ফজলুল হক মনির একটা কলাম ছিল, মনেমের মনেমের আমলা দিয়ে নতুন বাংলা চলে না।
সঠিক, হ্যাঁ,
হ্যাঁ, পঁচাত্তরের পরে যে ছিল, এটা তো অনেকটা এরকম যে আওয়ামী লীগের আমলা দিয়ে কি নতুন বাংলা চলবে?
চলবে না,
এটা this is very important, কিন্তু চালাতে হবে আমাদের, অ্যাডাপ্টেবিলিটি করতে হবে। কারণ এর মধ্যেও ভালো অফিসার আছে, এর মধ্যেও ভালো পুলিশ আছে, এর মধ্যেও ভালো জাজেস আছে, তাদেরকে ওই অ্যাডাপ্টেবিলিটি, ওই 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 গুড সেন্সের জায়গায় নিয়ে এসে আমাদের চালাতে হবে।
জি,
But Awami League has destroyed the country.
আওয়ামী লীগ রাজনীতি শেষ করে দিয়েছে, দেশ শেষ করে দিয়েছে, সব ধ্বংস করে দিয়েছে।
এবং শেষ মুহূর্তে
যে এই যে মানুষের যে অহংকারের জন্য আল্লাহ তাআলা নিজেই দেখিয়ে দিয়েছে যে আমি পাঁচ দিন সাত দিনে কি করতে পারি, আমি ধ্বংস করে দিতে পারি। আজকে আওয়ামী লীগের মতো একটা দল দেউলিয়া হয়ে গেছে, Awami League is nowhere. Awami লীগের বড় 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 রাজনীতিবিদরা যেভাবে পালিয়ে যাচ্ছে এবং তারা কান্নাকাটি করছে ঘরের মধ্যে যে আমরা জীবনে কোনোদিন রাজনীতি করব না, কোথায় তাদের হাজার হাজার কোটি টাকা, কোথায় কাছে লক্ষ কোটি টাকা। তারা এমন একটা ভাব করেছিল যে আগের সাবেক প্রধানমন্ত্রী যিনি, ওনা ওনার ওই হিসাব করছিল যে ওনার তো অল্টারনেট নাই, ওনার তো বিভিন্ন টকশোতে আমাদের বলছে ওনার অল্টারনেটকে, ওনার তো অল্টারনেট নাই, ওনার পর কে আসবে? তার মানে মানুষ মানে ওই ওই দাবিতেই চলে গেছে যে উনি তো থাকবেই, তারপর কে কে আসবে। আল্লাহ এগুলি পছন্দ করেন না। আল না আল্লাহগুলি আল্লাহ বলছে আমার জমিনে তুমি অহংকারের সাথে হেঁটো না, তুমি জমিন বিদীর্ণ করে যেতে পারো, আকাশ বিদীর্ণ করে উপরে উঠতে পারবা না।
অহমিকা।
আল্লাহ দম্ভকারীকে পছন্দ, এগুলি তো তার, এগুলি আমাদের সৃষ্টি না, এগুলি আমরা প্ল্যান করেও করতে পারতাম না, এগুলি কারণ এগুলি আল্লাহর তরফ থেকে আসা। এই যে অহংকার প্রত্যেকটা ক্যাবিনেটের, এবং এই যে পলিটিক্স যে ধ্বংস করেছে আজকে বাংলাদেশে, আমি একটু বলি আচ্ছা, এই যে আওয়ামী লীগ, আওয়ামী লীগের মতো একটা দল, এই যে রনি বলছিল যে খারাপ লাগে, আসলে তো, বাট এটা তো একদিনে হয় নাই। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর নন পলিটিক্যাল এইচ টি ইমামদের গ্রুপদেরকে নিয়ে আসা হলো, তারপরে আবার আরেকটা অ্যাডভাইজারদের গ্রুপদের নিয়ে আসা হলো, তারপর উপরের যে সাইজ করে ভালো ভালো পলিটিশিয়ানদেরকে সাইজ করে ওই দীপুমণি, ফারুক খান এদেরকে আপলিফট করা হলো। তারপর লাস্টে কী হলো, আওয়ামী লীগ দুই ভাগে বিভক্ত হয়ে গেলো, একদিকে non political Anisul Haque, non political Salman Rahman, non political Arafat, non political Nofel, আর অন্যদিকে ওবায়দুল কাদের। এবং আজকে ধ্বংসটা কারা করেছে? এই যে সাবেক প্রধানমন্ত্রী যখন বলল যে রাজাকারের সন্তানরা পাবেন, নাহলে কি রাজাকারের সন্তানরা পাবে, এইটার যে গ্যাপটা ছিল ওইটাকে ক্লিয়ার, ওইটাকে নষ্টটা কে করলো? যেটা ওইটা নষ্ট করলো এই পলক, এই নফেল স্ট্যাটাস দিয়ে যে রাজাকাররা দেশ ছাড়, এই ছাড়ে দেশ ছাড়, এবং ছাত্ররা রাগ হয়ে গেল। এই যে নন পলি, এই যে আরাফাত কিভাবে বলে, একটা ছেলে যখন সে নিজের অধিকারের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, আরাফাত দাঁড়িয়ে বলছে ওনাকে ড্রাগ করা হয়েছে। It is questioning the integrity of that boy. এটা মানুষের মানুষের হৃদয় লাগে যে আমি আমার অধিকারের জন্য জীবন দিতে চাই, আর তুমি বলছো আমাকে ড্রাগ করা হয়েছে। আরেকজন দেখলাম সেলিম মাহমুদ বলছে যে ওই যে যখন মারা হচ্ছিল, বলছে এটাকে মারাই হয়নি, এটা নাকি বানানো হয়েছে, এই ধরনের ঘটনা ঘটেই নাই। এতে মানুষের হৃদয় রক্তক্ষরণ হয়। এই যে মানুষগুলি নামে, এই যে এই যে রাগ, মানুষের যে ক্ষোভ, আপনি আগে কোনো দিন দেখেছেন? কোনো দিনও দেখেন নাই। এগুলি ক্ষোভ মানুষের মধ্যে থেকে আসছে। তারপর যে দেশ চালানোর, ওকে উঠিয়ে নিয়ে আসো, ওকে এখানে রেখে দাও, ওকে মামলা দিয়ে দাও, ওকে ধরায় দাও, ওকে এই করো, ওকে সেই করো। আর করাপশন, করাপশন আপনি যদি আজকে, আমি মনে করি যে